আয় আল্লাহ, অনেক মুরব্বী চাচারা হাত তুলেছে, অনেক মাসুম বাচ্চারাও হাত তুলেছে, অনেক ওলামায়ে কেরামরাও হাত তুলেছে রে আল্লাহ। আল্লাহ আপনি তো বলেছেন যারা মুরব্বী, যারা দাড়ি পাক না, এরা হাত তুললে আপনি বড় লজ্জা পান রে আল্লাহ। এদের উসিলা করিয়া, মাসুম বাচ্চাদের উসিলা করিয়া, উলামায়ে কেরামের উসিলা করিয়া আল্লাহ আপনি আমাদের জীবনের সব গুনাহ খাতা আল্লাহ মাফ করিয়া দেন রে আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদের সাহারি, তারাবি, ইফতারি, কোরআন তেলাওয়াত সব নামাজ কবুল করে নেন। আয় আল্লাহ, অনেকের মা হারাইছে, অনেকে বাবা হারাইছে, অনেকের অনেকজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ। আদম নবী থেকে আজ পর্যন্ত যত মানুষ কবরস্থ হয়ে গেছে আল্লাহ, সবার কবরকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দেন রে আল্লাহ। আয় আল্লাহ, একদিক দিয়ে রমজান বিদায় নিতেছে, আরেক দিক দিয়া কবরবাসীওয়ালারা কান্না শুরু করে দিচ্ছে। আয় আল্লাহ, রমজান মাসে যেমনে করে তুমি তাদের কবরের আযাবকে বন্ধ করে রেখেছো রে আল্লাহ, কিয়ামত পর্যন্ত তাদের কবরের আযাবকে বন্ধ করে দাও রে আল্লাহ। তাদের জীবনে যত গুনাহ আছে আল্লাহ সব মাফ করে দেন। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করে নেন, প্রত্যেকটা ছাত্র ওস্তাদ সবাইকে কবুল আর মঞ্জুর করে নেন রে আল্লাহ। আয় আল্লাহ, এলাকা নয়নতলা এলাকার ঘরে ঘরে কোরআনের আওয়াজ পৌঁছায় দেন। আয় আল্লাহ, ঘরে ঘরে কোরআনে হাফেজ বানা দেন, প্রত্যেকটা মা বোনদেরকে পর্দা নিশীন বানায় দেন। যারা হাত তুলেছে আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করে নেন রে আল্লাহ। আয় আল্লাহ, একটু তাকায় দেখেন এই মজলিসের মধ্যে আল্লাহ আমি সবচেয়ে বড় গুনাহগার বান্দা, কিন্তু আল্লাহ এই মজলিসের মধ্যে এমন মানুষ আছে আল্লাহ আপনি তাকে পছন্দ করেন আল্লাহ, তার উসিলা করি আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নেন রে আল্লাহ। আয় আল্লাহ, সর্বোপরি একটা আবদার, কবে আপনার নবীর রওজার সামনে গিয়া দাঁড়াইয়া বলবো নবী গো আপনার রওজার সামনে হাজির। আয় আল্লাহ, জীবনে একবার হলো নবীর রওজার সামনে গিয়া দাঁড়াইয়া বলতে পারি নবী আপনাকে সালাম। জীবনে একবার হলো আপনি সবাই রে আল্লাহ আপনার ঘর তাওয়াফ করার তৌফিক দিয়া দেন রে আল্লাহ। যারা গিয়েছে বারবার যাওয়ার তৌফিক দিয়া দেন রে আল্লাহ। এই সাহারির সময় আল্লাহ ইফতারির আগ মুহূর্তে কত ওলামায়ে কেরামরা হাত তুলেছেন, একটু তাকায় দেখেন, অনেক হাফেজ অনেক আলেমেরা হাত তুলেছে। আল্লাহ আপনার বড় দয়া, আপনি আল্লাহ, আপনি দয়ার আল্লাহ, আপনার বড় দয়া, আপনার রহমান নামের খাতিরে, গফফার নামের খাতিরে আল্লাহ আপনি আমাদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করিয়া দেন রে আল্লাহ। আয় আল্লাহ, দোয়া কবুল করে নেন।
আয় আল্লাহ, সবাই রে কবুল করে নেন। আমাদের রোজা ইফতারি সব কিছু আল্লাহ কবুল করে নেন। সামনে যতগুলো রোজা আছে আল্লাহ সহি শুদ্ধভাবে আদায় করার তৌফিক দিয়া দেন রে আল্লাহ। আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিক। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।